প্রকাশ্য দিবালোকে রাজনীতিবিদের ভাই খুন, আসামি আগুন। দেশটার যে কি অবস্থা।
এই হারামের বাচ্চা, এই তোকে তোকে আজ আমি খুন করে ফেলবো। তুই আমার ভাইকে খুন করেছিস, তোকে আজ আমি বাঁচতে দেব না, বাঁচতে দেই। আই ওসে এই বেটা, সেল খুলে দিতে বল, খুলে দিতে বল।
ভাই, ভাই মাথা ঠান্ডা করেন।
ঠান্ডা করবো কিসের ঠান্ডা? তুই সেল খুলবি কিনা বল, বল।
ভাই প্লিজ মাথা গরম করেন না।
মাথা গরম করবো না। এই বেটা কথা কম।
আরে ভাই,
ভাই ছোট লোকের বাচ্চা, তোকে আমি ফাঁসির দড়িতে ঝোলাবো। Yes yes.
আমার নামটা মনে আছে তো?
জি ভাই, জি ঠিক আছে, এই মামলা আমি নেব না। ঠিক আছে, সরি, আপনাদের এই মামলা আমি নিতে পারবো না।
জি
জি, মামলাটা নেওয়া সম্ভব না।
সমস্ত উকিলকে ফোন করে দে, আমার বিপক্ষে কেউ যাতে না দাঁড়ায়। যদি কেউ দাঁড়িয়ে যায় তাহলে আমাকে জানা, ওর জানাজা আমি নিজে পড়ব।
হুম, আপনাদের অবস্থা খুবই খারাপ। এ মামলা কেউ নেবে না, বুঝতেই পারছেন। যদি আমার জন্য কিছু একটা করেন তাহলে আমি আমার ম্যাডামকে বুঝিয়ে রাজি করানোর চেষ্টা করতে পারি।
তাই তো ভাবি, আমার গাড়ি বাড়ি নেই, আর তুমি এত পোচপাটটা করো কিভাবে? টাকাটা ফেরত দিয়ে দাও। হুম,
প্লিজ।
ম্যাডাম, আপনি কাজও ঠিক মতো করেন না, আর অবসরে ঝিম মেরে শুধু কি যেন ভাবেন। এটা কোনো জীবন হলো? ম্যাডাম, জীবন মানে হচ্ছে দু হাত ভরে টাকা কামাও আর প্রাণ ভরে ফুর্তি করো।
চুপ! ভবিষ্যতে আমি যেন আর এইসব না দেখি। আপনারা আসুন আমার সাথে।
জি।
আসেন।
হুম, বসুন। আপনাদের কোন মামলা বলুন তো?
শাহিন খান হত্যা মামলা,
আপনারা কোন পক্ষের?
আসামি পক্ষের।
আগুন সাহেব কি হন আপনার?
আমার ভাই।
সরি, আমি এই মামলা নিতে পারবো না।
কেন?
কোনো বাজে লোকের পক্ষে আমি ফাইট করি না।
বাজে লোক মানে?
প্রকাশ্য দিবালোকে গুলি করে খুন, এছাড়া আরো দুই তিনটা মামলার কথা আমি জানি। আপনার ভাই তো একটা গুন্ডা।
দেখুন, কারো সম্পর্কে ভালো করে না জেনে মন্তব্য করা উচিত না।
মানে
মানে হচ্ছে আপনি যা জেনেছেন সবই মিথ্যে।
মিথ্যে?
জি, আমার ভাইয়ের বিরুদ্ধে মামলা অনেক হয়েছে, এটা সত্য, কিন্তু প্রতিটি মামলাই হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করার খেসারত।
সে যাই হোক, আইন হাতে তুলে নেওয়াই অপরাধ।
হুম, আপনি যদি তার সম্পর্কে ভালো করে জানেন তবে তাকে নিয়ে খারাপ মন্তব্য করা তো দূরের কথা, আপনি তাকে স্যালুট করবেন।
ও তাই?
জি, শুধু অন্যায়ের প্রতিবাদই নয়, আমার ভাই বোধহয় জন্মই নিয়েছে মানুষের উপকার করার জন্য। তিনি যেসব কাজ করেন তা যদি আপনি নিজের চোখে দেখেন আপনি আশ্চর্য হয়ে যাবেন।
আপনি যা যা বললেন তা প্রমাণ করতে পারবেন?
অবশ্যই।
যদি আপনার কথা সত্য হয় তাহলে এই মামলা আমি নেব।
নো, এ মামলা তুমি নেবে না।
হুম, দয়া করে আপনার পরিচয়টা বলবেন?
আমি পলিটিশিয়ান আমান খান।
আচ্ছা জি। আপনার কথা মতো কাজ করলে আমার লাভ,
লাভ আমার পার্টির পার্মানেন্ট লয়ার করে নেব,
আর যদি কথা মতো কাজ না করি?
তাহলে তোকে আমি পৃথিবী থেকে পার্মানেন্টলি বিদায় করে দেব।
জি, আমি আপনার কথা ভেবে দেখব।
মহামান্য আদালত, আপনি সাক্ষীদের সাক্ষ্য শুনেছেন, পুলিশের বক্তব্য শুনেছেন, আর যেহেতু পুলিশ আসামিকে হাতে নাতে গ্রেপ্তার করেছে, যে পিস্তল দিয়ে গুলি করা হয়েছে তা জব্দ করেছে এবং আসামি একবারও তার অপরাধ অস্বীকার করেনি, সেহেতু এটাই প্রমাণিত যে আসামি একজন ভয়ঙ্কর খুনি, বিনা অপরাধে আমার মোয়াক্কেলদের মারধর করা এবং শাহিন খানকে খুন করার অপরাধে ওর এমন শাস্তি হোক যা অন্যদের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। That's all your honour.
মহামান্য আদালত, you know and we know, morning shows the day. দিন কিভাবে যাবে তা সকালবেলায় বোঝা যায়। আমার মক্কেলের মুখটি শুধু সুন্দরী নয়, একেবারে ইনোসেন্ট। যার তৃতীয় নয়ন বলে কিছু আছে, তিনি তাকালেই বুঝতে পারবেন। এই চোখ মুখের ভেতর দিয়ে এই মানুষটির অন্তর পর্যন্ত দেখা যায়। সেখানে কোনো কালির দাগ নেই your honour, ধবধবে সাদা। সেখানে পরতে পরতে সাজানো আছে দয়া, মায়া এবং পরের জন্য নিজেকে বিলিয়ে দেবার মতো। তাছাড়া খুন করলেও সবাই অপরাধী হয় না, খুন করলেও খুনই হয় না।
মহামান্য আদালত, নুসরাত জাহানের মতো একজন মেধাবী বাকপটু উকিলের মুখে এমন হাস্যকর কথা আগে আমরা কখনো শুনিনি। আজব কথা, খুন করলেই খুনই হয় না।
মোটেই হাস্যকর কথা নয় মিস্টার লয়ার। আমি যদি আপনাকেই প্রশ্ন করি, একাত্তরে আমাদের মুক্তিযোদ্ধারাও তো অজস্র খুন করেছিলেন, আপনি কি তাদেরকে খুনি বলবেন? বলুন মিস্টার মানিক, উত্তর দিন। আপনি তাদের খুনি বলবেন? উত্তর দিন। তাদেরকে খুনি বলা তো প্রশ্নই ওঠে না। বরং টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত পঞ্চান্ন হাজার বর্গমাইলের এই বাংলাদেশটি যতদিন আছে, যতদিন একটি বাঙালি জীবিত থাকবে ততদিন পর্যন্ত শ্রদ্ধার সঙ্গে, হৃদয় নিংড়ানো ভালোবাসার সঙ্গে মুক্তিযোদ্ধাদেরকে স্যালুট করবে। শহীদ এবং গাজী মুক্তিযোদ্ধারা, তোমাদেরকে আমার ব্যক্তিগত সালাম। আমি এই প্রসঙ্গটি টেনেছি শুধু একটি বিষয় পরিষ্কার করার জন্য, সেটি হচ্ছে কোনো খুনের পেছনে যদি সৎ, মানবিক এবং কঠিন কোনো প্রেক্ষিত থাকে, তখন তাকে অন্য চোখে দেখতেই হয় your honour. মুক্তিযোদ্ধাদের বিষয়টা তো বিরাট বিশাল আকাশ ছোঁয়া। খুব নগণ্য আকারেও যদি বলি যে কুকুর যখন পাগল হয়ে যায় আর রাস্তায় যাকে তাকে কামড়ানো শুরু করে, তখন সিটি কর্পোরেশনের লোকেরা এসে কেচকে মেরে ধরে নিয়ে যায় এবং মেরে ফেলে। ঠিক তেমনি যখন কোনো নরপশু এমন ভয়ঙ্কর হয়ে ওঠে যে তাকে মেরে ফেলা ছাড়া প্রতিরোধ করার কিংবা আত্মরক্ষা করার আর কোনো উপায়ই থাকে না, তখন বিষয়টিকে ভিন্ন চোখে দেখতেই হয়।
নিহত শাহিন খান পুরোপুরি নরপশুতে পরিণত হয়েছিলেন।
অবজেকশন your honour, নিহত ব্যক্তির বিরুদ্ধে বিষোদ্গার শিষ্টতা বর্জিত। তাছাড়া শাহিন খান মোটেই খারাপ লোক ছিলেন না, তিনি এদেশের একজন স্বনামধন্য রাজনৈতিক নেতা আমান খানের ভাই।
আপনি যার কথা বললেন সে আমান খানও ফুলের মতো পবিত্র নন, তা আমি আদালতে প্রমাণ করে দেব। মহামান্য আদালত, আমি যেন এই মামলাটি না নেই তার জন্য আমান খান সাহেব আমাকে কি প্রস্তাব দিয়েছিলেন তা আপনি নিজের কানে শুনবেন।
নো, এ মামলা তুমি নেবে না।
দয়া করে আপনার পরিচয়টা বলবেন?
আমি পলিটিশিয়ান আমান খান।
আচ্ছা জি, আপনার কথা মতো কাজ করলে আমার লাভ?
লাভ? আমার পার্টির পার্মানেন্ট লয়ার করে নেব।
আর যদি কথা মতো কাজ না করি
তাহলে তোকে আমি পৃথিবী থেকে পার্মানেন্টলি বিদায় করে দেব। কোর্ট থেকে বেরোনোর পর ওই ভদ্র মহিলাকে আমার কাছে ধরে নিয়ে আসবে। ওকে ওকে আমি।
মহামান্য আদালত, আমি আপনার অনুমতি প্রার্থনা করি সাক্ষীদেরকে জেরা করার জন্য। মহামান্য আদালত, জেরার মাধ্যমে এটা পরিষ্কার যে নিহত ব্যক্তি এবং তার সঙ্গীরা খুবই ভয়ঙ্কর লোক এবং তাদের উদ্দেশ্য ছিল খুবই খারাপ। পক্ষান্তরে একটা মিরাক্কেল ব্যাপার হচ্ছে যে যারা অন্যায় করে না বরং প্রতিবাদ করে আর মানুষের উপকার করে বেড়ায় তাদেরকে তিনি রক্ষা করেন। আমার মক্কেলের ক্ষেত্রেও সেরকম ঘটনাই ঘটেছে। Your honour, আমার মক্কেল খুন করেননি, শাহিন খানকে খুন করেছে তারই লোক মিস্টার তাহের। ভাগ্যক্রমে আমরা খুনের ভিডিও চিত্রটি পেয়ে গেছি। আমি হোতাপাড়া কটেজের ম্যানেজার জনাব কামরুজ্জামানকে সাক্ষীর কাঠগড়ায় আসার অনুমতি প্রার্থনা করছি।
মহামান্য আদালত, পরিস্থিতি ভয়ঙ্কর দেখে আমি আড়ালে লুকিয়ে থাকি। আমার মনে হয় এই ঘটনা নিয়ে পরে পুলিশি ঝামেলা হতে পারে, সে কথা বিবেচনা করে সেই জন্য আমি সবকিছু আমার মোবাইলে ভিডিও ধারণ করি।
আমি শুধু ভিডিও চিত্রটির শেষ অংশ আপনার সামনে প্রদর্শন করতে চাই। এরপর আর প্রমাণ করার কিছুই থাকে না যে কে খুন করেছে। মহামান্য আদালত, এটা সত্য যে আমার মক্কেল গুলি করতে উদ্যত হয়েছিলেন, কিন্তু আমার শেষ কথা হচ্ছে যে আদালতকে অবমাননা করলে আদালতও তা সহ্য করে না, সঙ্গে সঙ্গে শাস্তির ব্যবস্থা নেয়। আর একজন রক্তে মাংসে প্রতিবাদী মানুষ যদি দেখেন তার সামনে তার ছোট বোনের শ্লীলতাহানির চেষ্টা চলছে, তখন তার পক্ষে নীরবে দাঁড়িয়ে সহ্য করা অসম্ভব ব্যাপার। Your honour, এইটুকু অপরাধ মানবিক কারণে আপনি যদি ক্ষমা না করেন তাহলে সমাজে অন্যায়ের প্রতিবাদ করার লোক থাকবে না। That's all your honour.
Allah.
আসামি খুন করেননি, এটা পরিষ্কারভাবে প্রমাণিত, এবং তিনি যে অ্যাটেম্প নিয়েছিলেন তা কার্যকর হয়নি, তাই আসামিকে বেকসুর খালাস প্রদান করা হলো।
ভাইয়া।
কাঁদিস না আপনি, কাঁদিস না। হুম। মিন্টু, তোরা তো এই এলাকায় থাকিস, উকিল নুসরাত জাহানের দিকে সবসময় একটু খেয়াল রাখিস, কারণ আমান খান আর তার লোকেরা ওনার ক্ষতি করতে পারে।
জি জি,
চল চল।
জি আচ্ছা।